বিদায় হজ্বের ভাষণ বা খুতবাতুল বিদা। বিদায় হজ ছিল প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের শেষ হজ। তিনি আরবি দশম হিজরির অর্থাৎ 632 খ্রিস্টাব্দ জিলহজ মাসে প্রায় 1,24,000 সাহাবীর উপস্থিতিতে এই হজ আদায় করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জিলহজ আরাফাতের ময়দানে উটের পিঠে বসে এই ঐতিহাসিক ভাষণ দেন, যা মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানবাধিকার ঘোষণাগুলির অন্যতম। বিদায় হজ্বের ভাষণ। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। সব প্রশংসা আল্লাহর জন্য। আমরা তারই প্রশংসা করি, তারই সাহায্য চাই, তারই নিকট ক্ষমা প্রার্থনা করি। আমরা নিজেদের মন্দ কাজ ও পাপ কাজ থেকে আল্লাহর আশ্রয় চাই। হে মানুষ, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি জানি না এ বছরের পর এই স্থানে তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে কি না। তোমাদের রক্ত, জীবন, সম্পদ এবং সম্মান পরস্পরের জন্য হারাম, অত্যন্ত পবিত্র। যেমন আজকের এই দিন, এই মাস ও এই শহর পবিত্র। যার কাছে কারো আমানত রয়েছে, সে যেন তা তার মালিকের কাছে ফিরিয়ে দেয়। জাহিলিয়াতের সব ধরনের সুদ আজ থেকে বিলুপ্ত। তোমাদের মূলধন তোমরা পাবে, না তোমরা কাউকে অত্যাচার করবে, না তোমাদের উপর অত্যাচার করা হবে। আর আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুতালিবের সব সুদ আমি নিজেই বাতিল করছি। জাহিলিয়াত যুগের সব রক্ত প্রতিশোধ আজ থেকে বাতিল। প্রথম যে রক্ত প্রতিশোধ আমি বাতিল করছি তা হল রাবিআ ইবনে হারিসের পুত্রের রক্ত। তোমরা তোমাদের স্ত্রীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তোমরা তাদের আল্লাহর আমানত হিসেবে গ্রহণ করেছ আর আল্লাহর নামে বৈধ করেছ।
তোমাদের অধিকার হল তারা যেন তোমাদের অপছন্দের কাউকে ঘরে প্রবেশ করতে না দেয়, আর তাদের অধিকার হল তোমরা যেন তাদের ভরণ পোষণ ও পোশাক যথাযথভাবে প্রদান করো। শয়তান এখন আর তোমাদের দেশে ইবাদতের বস্তু হতে পারবে না, তবে সে ছোট ছোট কাজ নিয়ে সন্তুষ্ট থাকবে। তাই তোমরা তাকে তোমাদের ধর্মে প্রবেশ করতে দিও না। হে মানুষ, তোমাদের রব এক, তোমাদের পিতা এক। তোমরা সবাই আদমের সন্তান, আর আদম সৃষ্টি হয়েছে মাটি থেকে। কোনো আরবের উপর অনারবের, অনারবের উপর আরবের, সাদার উপর কালোর বা কালোর উপর সাদার কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়ায়। আমি তোমাদের মাঝে এমন কিছু রেখে যাচ্ছি, যদি তোমরা তা দৃঢ়ভাবে ধারণ করো তবে কখনো পথভ্রষ্ট হবে না। সেটি হলো আল্লাহর কিতাব কুরআন ও তার রাসূলের সুন্নাহ। তোমরা কিয়ামতের দিন আমার সম্পর্কে প্রশ্নবিদ্ধ হবে, তোমরা কি বলবে? সাহাবীরা তখন একসঙ্গে উত্তর দিলেন, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি দায়িত্ব পৌঁছে দিয়েছেন, উপদেশ দিয়েছেন ও আমানত রক্ষা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। এই ভাষণের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির জন্য একটি ন্যায়, শান্তি, সমতা ও মানবাধিকারের সর্বজনীন নীতিমালা ঘোষণা করেন। এতে ধর্ম, নারী, সম্পদ, জীবন ও সমাজ ব্যবস্থার ভারসাম্যপূর্ণ দিক নির্দেশনা রয়েছে, যা আজও বিশ্বের সর্বোত্তম নীতিমালা হিসেবে স্বীকৃত। রেফারেন্স: এই তথ্যগুলি সহিহ বুখারী, সহিহ মুসলিম, ইবনে হিশাম, আল তাবারি, ইবনে নওয়াবি এসব গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ধন্যবাদ।